হ্যালো, হ্যালো। সকল কবি, সাহিত্যিক, গুণীজনদের শ্রদ্ধা জানিয়ে স্বরচিত একটি কবিতা। চলছে কবিপক্ষ, তাই রবি ঠাকুরকে শ্রদ্ধা জানিয়ে আমার স্বরচিত কবিতা। কবিতার নাম অমর পঁচিশে বৈশাখ। ওগো আমার প্রাণের কবি, বরণ করি তোমায় ধূপধুনোমালা চন্দন শ্রদ্ধায় চরণ কমলে আশ্রয়। বসতি তোমার সাহিত্যের ঘরে, প্রতিটি কোণায় কোণায়, গীতাঞ্জলি সঞ্চয়িতার পাতায় পাতায় সৃষ্টি কথা কয়। বাঙালি অবাঙালি তথা বিশ্ববাসী শ্রদ্ধায় অঞ্জলি দেয়, গৌরবের তাজ পরিয়ে দিলে বাংলা মায়ের মাথায়। প্রতি বছর 25শে বৈশাখ স্মরণ তোমাকে ঘিরে, চিন্তা চেতনা ভাবাবেগে আছো হৃদয় জুড়ে। তোমার সৃষ্টি সবই যেন প্রবাহমান অমৃত ধারা, শ্রাবণ ধারায় বয়ে চলেছে জন্ম জন্মান্তর দিশাহারা। বিশ্বকবি, ধ্যান জ্ঞানের কবি, দেহই ত্যাগ করেছ, জ্ঞান সমুদ্র সৃষ্টি সুধায় অমরত্বের আস্বাদ পেয়েছ। গান কবিতায় কালবৈশাখী ঝড় আশ্বিনের মিঠে খরায় প্রমাণ করে দেখিয়ে দিয়েছ জীবনের বাধা বাধা নয়। স্মরণে বরণে মননে তুমি আছো, থাকবে, বিশ্ববাসীর অন্তরস্থলে চিরদিন তোমার চিত্র অঙ্কিত রবে। নমস্কার।